আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমিও ভালো আছি। আজকে লাঞ্চে একটু দেরি করে গেলাম, এই দেরি করে আসলাম। এই আশেপাশে যে গাড়িগুলো দেখতেছেন এটা চলাইতেছে, কারণ আমি লাঞ্চে একটু দেরি করে গেলাম, দেরি করে আসলাম, ঠিক আছে। আর এই রাস্তাটা বানাইলাম লাঞ্চের আগে। এখন পানিগুলো এই জায়গাতে সরামো। কীভাবে সরামো? এই বাগেট দিয়া, কারণ বড় মোটরগুলা 4 ইঞ্চি মোটরগুলা এখানে বসা সম্ভব না। এই কারণে এই সময়ে ফাঁকে ফাঁকে আমি কাজে ফাঁকে সুবিধার জন্য আমি বাকেট দিয়ে পানিগুলো সরাইয়া দিই। তাহলে আমার কাজটা উগাইলো, কাজটি করা হইলো, বন্ধ থাকলো না মোটরের জন্য। এই কারণে বিকল্প বুদ্ধি বাকেট দিয়ে সরানো। এই পানি হিসাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই ফাইল কাটছে দেখলাম, ফাইলগুলো উঠামো। কীভাবে উঠামো ওটাও দেখুন। এই ফাইলগুলো বোমটা একদম ফুল মেলা দিলাম, মেলানোর পরে আস্তে করে ফালাইলাম। এখন আবার একটু রিভার্স করে দেখাই কীভাবে পড়ছে। হ্যাঁ, এখন সরাসরি ফেলা দিলাম। হ্যাঁ, এখন এই বোম ফাইলগুলো আপনি দূর থেকে তো নেওয়া যাবে না, আস্তে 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 কাছে আনবেন। কাছে আনলেই যখন বোম সেকেন্ড বোম আর ফার্স্ট বোম একদম স্যান্ডার থাকবে সেকেন্ড বোম, তখন তখন লোড লই উঠাবেন। তাহলে আর বোমের মধ্যে ইফেক্ট যাবে না, গাড়িও কোনো প্রবলেম হবে না, ফাইভটাও ফাটবে না, বোমও ফাটবে না। সবাই সতর্কভাবে কাজ করবেন আশা করি। আবার আপনি বলতে তো পারেন এটা ভাই আপনি আমাদেরকে এই কথা কেন বলেন? এই কথাটাই কারণে বলছি, আমার ওস্তাদে আমার বলছে, শিখাইছে এইভাবে কাজগুলো এইভাবে করতে হবে, কারণ দ্রুত করা যাবে না, দ্রুত করলে বোম ফাটানোর সম্ভাবনা থাকে। যাচ্ছে উঠে যাচ্ছে আসছে, দ্রুত করা যাবে না। দ্রুত করলে হঠাৎ করে আপনি ফার্স্ট বোম টান দিলেন, ফাইভ ফাইটা গেল। একদম রিল্যাক্সে গাড়ির গতিতে গাড়ি চালাইতে হবে, আপনার গতিতে গাড়ি চলবে না, ঠিক আছে। এ ফালাইলাম, দ্বিতীয়টা আনলাম, এই তৃতীয়টা ফালাইতেছি, আবার আমি ফালাই দিলাম এই জায়গায়, আবার চতুর্থ নম্বর গেলাম। এরকম করে এক এক করে সব ফাইল উঠাইলাম, উঠাইতেছি। একটা ফাইলে ওয়েট তো বলিনি, একটা ফাইলে ওয়েট আপনার 1500 কেজি, 1800 কেজি, আবার 2200 কেজি, মানে 2200 কেজি কত 2 টন 200, 1500 কেজি কত 1.5 টন। আবার এই যে ছোটো ফাইলটা ফেলাইছি এটা আবার এই 800-900 কেজি। এই আশেপাশে যে গাড়িগুলো দেখতেছেন এটি সব স্টপ আছে, এটা কাজ পরবর্তী শুরু হবে। এখন আমাদের কাজ, আমরা নিচের কাজগুলো করতেছি। আর এই আশেপাশে ওই দূরত্ব দেখতেছেন এই বেজগুলো মোটামুটি কমপ্লিট, ওইদিকে আর বেকুর কাজ নাই, এই সব কাজ চলতেছে। আর সবাই মাটি কাটে, আর আমি এই ফাইলের যে কাজগুলো আছে না, এই ফাইলের ভিতর মাটি সরানো, ফাইলগুলো উঠানো, এটাই আমার কাজ। যে আশেপাশে যে গাড়িগুলো দেখতেছেন এদের কাজ হচ্ছে শুধু মাটি কাটানো, মাটি কাটে মাটি শিফটিং করে দিবে, ডামটাকে লোড দিয়ে দিবে। আর আমার কাজ হচ্ছে এই ফাইলের আশেপাশে যে মালগুলো থাকবে এই মাটিগুলো পরিষ্কার করা, এই ফাইল ক্লিয়ার করা, ফাইল উঠানো, এই সব আমার কাজ হচ্ছে সিভিলের কাজ। আমি যে ডাইভারশন বানাইছি এই ডাইভারশন নিচে একদম নরম, এই কারণে ফাইল দিয়ে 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 রাস্তা বানাইছি। এখন সন্ধ্যা হয়ে গেল, ফাইল উঠাইতেছি, পরবর্তী ফাইলগুলোর জন্য যাবো। আরও দুইটা একটা ফাইল আছে, এই ফাইলটা উঠামো। এরপরে আপাতত ফাইল উঠানো কমপ্লিট। আর একটা এই শেষ ফাইল। আজ আবার রাত্রে এই ফাইলগুলো আবার শিফট করে কেরান দিয়া উপরে উঠাবে। এটি কাজগুলো। আর আশেপাশে যে মাটিগুলো এটা পরিষ্কার করা, বেসের ভিতর মাটিগুলো ক্লিয়ার করা, যে অন্য যে লং মাটি কাটে ওইটা যদি মাটির যদি না বার করতে বাকিগুলো আমার ক্লিয়ার করতে হয়। এইসব কাজগুলো আমি করতে হয়। আর কি এই ফাইলগুলো তো আপনারা নেবেন একদম স্লো করে নেবেন, কারণ এই ফাইলগুলো ওয়েটে মোটামুটি কম না, 900-1000 কেজি। বোমের মধ্যে এদের ইফেক্ট না পড়ে, এই কারণে দ্রুত করবেন না, রিল্যাক্সে স্লোভাবে কাজ করবেন, গাড়িরও প্রবলেম হবে না, আপনারও কোনো সমস্যা হবে না। সাইডের এই আশেপাশের একটু দৃশ্য দেখাই। এটা মেজারমেন্ট দিল, এখন ফাইল কাটার জন্য যে মাটি, যে বাড়তি মাটিগুলো, এই মাটিগুলো পরিষ্কার করতে আছে। আর এই পাশে একজন আছে, এরা লেভেলিং দিতেছে, মানে কোন পরিমাণ কাটবে ওরা মেজারমেন্ট দাগটা দিতেছে। আর আশেপাশে আমাদের রাস্তা, এই মালগুলো আজকে আমি স্টক করছি। গাড়িটা কিছুক্ষণের জন্য বন্ধ করলাম আপনাদের দেখানোর জন্য আমি কি কাজ করতেছি, কই কাজ করতেছি। আমি কাজ করতেছি এটা বসুন্ধরা, বসুন্ধরা এটা মার্কেট হবে, এই কাজ চলতেছে। আর ওই আমার গাড়ি হিটাচি ZX240 গাড়ির মডেল নাম্বার। এইরকম ফাইল সব সাইড আসলে এই ফাইলগুলো কাইটা ফাইল বিছাইয়া রাস্তা বানাই নিচে নামছে, কারণ একদম ফাঁস ডাইবা যায়। ফাইল দিলে ফাইলের উপর দিলে মোটামুটি চলে। এরপর আবার বালু ফেলাইছি, বালু ফেলার পরে আমার রাস্তা মোটামুটি চলে, কাজ করতে পারতাছি।